আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা মূলত সকল ধনাত্মক এবং সকল ঋণাত্মক সংখ্যা নিয়ে গঠিত সংখ্যাকে বলা হয় বাস্তব সংখ্যা। বাস্তবে যে সকল সংখ্যাগুলো মূলত পাওয়া যায় সেই সকলগুলো সংখ্যাগুলোকে আমরা বাস্তব সংখ্যা বলতে পারি। যেমন স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ, অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ, ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা, এই সকল সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বলতে পারি। তাহলে চলো আমরা স্বাভাবিক সংখ্যাগুলো নিয়ে আলোচনা করি। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার ক্ষুদ্রতম সদস্য হচ্ছে এক। এক থেকে এক এবং এক থেকে বড় সকল অখণ্ড সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, ডট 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 ইত্যাদি। এই স্বাভাবিক সংখ্যাগুলোর ভিতরে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব যেমন এক, দুই, সরি এক, তিন, পাঁচ, সাত, ডট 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 ইত্যাদি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। দুই, চার, ছয়, আট, ডট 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 ইত্যাদি জোড় সংখ্যা, জোড় সংখ্যা। দুই, তিন, পাঁচ, সাত, ডট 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 ইত্যাদি মৌলিক সংখ্যা। চার, ছয়, আট, নয়, বারো, ডট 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 ইত্যাদি যৌগিক সংখ্যা। তাহলে আমরা যদি লক্ষ্য করি এক, তিন, পাঁচ, সাত ইত্যাদি বিজোড় সংখ্যা, অর্থাৎ এগুলো এক ছাড়া এখানে এক, তিন, পাঁচ, সাত, নয় ইত্যাদি এইসব বিজোড় সংখ্যাগুলোকে বিজোড় সংখ্যা আমরা বলতে পারি। অর্থাৎ বিজোড় সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো ইত্যাদি জোড় সংখ্যা, এই জোড় সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। দুই, তিন, পাঁচ, সাত অর্থাৎ এই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা, এদের সাথে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। অর্থাৎ চার, ছয়, আট, নয়, বারো ইত্যাদি যৌগিক সংখ্যা, অর্থাৎ এগুলোকে ভাঙলে একাধিক মৌলিক সংখ্যা পাওয়া যায়।
তাহলে আমরা স্বাভাবিক সংখ্যা সম্পর্কে কিছু ধারণা নিলাম। এবার আমরা দেখব পূর্ণ সংখ্যা কি। পূর্ণ সংখ্যা হচ্ছে সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন পূর্ণ সংখ্যা minus five, minus four, minus three, minus two, minus one, zero, one, two, three, four, five, dot dot dot. অর্থাৎ এদিকে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যত সংখ্যা আছে অখণ্ড সংখ্যাগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বলতে পারি। অর্থাৎ পূর্ণ সংখ্যা শূন্য থেকে বড় সংখ্যাগুলোর মধ্যেও আমরা স্বাভাবিক সংখ্যা আছে, অর্থাৎ জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা ইত্যাদি সংখ্যাগুলো এর ভিতরে সীমাবদ্ধ। অতএব আমরা বলতে পারি শূন্য সহ সকল ধনাত্মক এবং সকল ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। এরপরে আমরা ভগ্নাংশগুলো দেখি। ভগ্নাংশ পি বাই কিউ আকারে প্রকাশ করা গেলে সেই সংখ্যাগুলোকে অবশ্যই আমরা ভগ্নাংশ বলতে পারি। যেমন পি বাই কিউ আকারে প্রকাশ করা হলে তাকে ভগ্নাংশ বলে। যেমন Q not equal to zero, Q not equal to one, অর্থাৎ ভগ্নাংশের জন্য জিরো এবং ওয়ান হওয়া যাবে না। ভগ্নাংশগুলো সাধারণত লব হর বিশিষ্ট সংখ্যা হতে হবে। যেমন ভগ্নাংশগুলো সাধারণত দুই প্রকার, একটা প্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ লব ছোট হবে, হর বড় হবে। যেমন পাঁচ বাই সাত একটি প্রকৃত ভগ্নাংশ, সাত বাই দশ একটি প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ যার লব বড় এবং হর ছোট, অর্থাৎ সাত বাই পাঁচ, দশ বাই সাত ইত্যাদি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আমরা জানি অপ্রকৃত ভগ্নাংশের অপর নাম মিশ্র ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ। যেমন তিন পূর্ণ দুই বাই আট, অর্থাৎ তিন আটটে চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, অর্থাৎ ছাব্বিশ বাই আট, এটি অপ্রকৃত ভগ্নাংশ, আবার এটা সমান আবার মিশ্র ভগ্নাংশ। অতএব অপ্রকৃত ভগ্নাংশের অপর নাম আমরা মিশ্র ভগ্নাংশ বলতে পারি। মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয় তাকে মূলদ সংখ্যা বলে সংখ্যা বলে অর্থাৎ Q dot equal to zero হতে হবে। তাহলে পি বাই কিউ আকারে যে সকল সংখ্যাকে প্রকাশ করা হয় তাদেরকে বলা হয় মূলদ সংখ্যা। যে কোনো মূলদ সংখ্যাকে দুইটি সহমৌলিক সংখ্যার অনুপাত হিসাবেও গণ্য করা হয়। সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। আমরা এর আগে যে আমরা ভগ্নাংশগুলো দেখলাম, বিশেষ করে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ ইত্যাদি হচ্ছে মূলদ সংখ্যা। এরপরে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না যায় না তাকে অমূলদ সংখ্যা বলা হয়, অমূলদ সংখ্যা বলা হয়। এখানেও Q not equal to zero, অর্থাৎ সব বর্গ সংখ্যা ব্যতীত যে সকল সংখ্যার উপর বর্গমূল থাকে সাধারণত সে সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা বলা হয়। যেমন রুট টেন একটি অমূলদ সংখ্যা, রুট টোয়েন্টি একটি অমূলদ সংখ্যা, রুট থার্টি একটি অমূলদ সংখ্যা, রুট সেভেন একটি অমূলদ সংখ্যা, রুট এইট একটি অমূলদ সংখ্যা। তাহলে বর্গ সংখ্যা ব্যতীত যে সকল সংখ্যা বর্গ সংখ্যা ব্যতীত যে সকল সংখ্যাগুলো সাধারণত পি বাই বর্গ সংখ্যা ব্যতীত যে সকল সংখ্যাগুলো সকল সংখ্যাকে কি বলা হয়? অমূলদ সংখ্যা বলা হয়। তাহলে আমরা অমূলদ সংখ্যা মূলদ সংখ্যা বুঝলাম। এরপরে আমরা দেখি দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা দশমিক দিয়ে প্রকাশ করা হলে, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে তাকে দশমিক ভগ্নাংশ বলে। মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে হলে তাকে অমূলদ সংখ্যা বলে। সরি, দশমিক মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে তাকে দশমিক ভগ্নাংশ বলে, দশমিক ভগ্নাংশ বলে। দশমিক ভগ্নাংশগুলো সাধারণত নিচে দেখানো হলো three point one two eight, three point one eight four পৌনঃপুনিক। তাহলে দশমিক ভগ্নাংশগুলো অসীম দশমিক ভগ্নাংশ হতে পারে, সসীম দশমিক ভগ্নাংশ হতে পারে। আমরা দেখি সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ যে সকল সংখ্যাগুলো সাধারণত দশমিকের পরে সংখ্যাগুলো সহজে গণনা করা যায় সেগুলো হলো সসীম দশমিক ভগ্নাংশ, যেমন থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তাহলে আমরা দশমিক পরে কয়টা ডিজিট আছে? দুইটি। তাহলে আমরা এটা সহজেই বর্ণনা করতে পারছি যে দশমিক পরে দুইটা ডিজিট, অতএব এটা সসীম দশমিক ভগ্নাংশ। Four point eight two five, তাহলে দশমিকের পরে কয়টি সংখ্যা আছে? তিনটি, অতএব আমরা বলতে পারছি যে তিনটি সংখ্যা আছে। এবার অসীম দশমিক ভগ্নাংশ দেখি, অসীম দশমিক ভগ্নাংশ। তাহলে অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে যে পূর্ণ সংখ্যা বা দশমিকের পরে দশমিকের পরে যদি যে সংখ্যাগুলো আমরা সহজেই গণনা করতে পারি না, কতটি ডিজিট আছে এটা আমরা কেউ বলতে পারি না, এটাকে বলা হয় অসীম দশমিক ভগ্নাংশ। যেমন three point one four five eight six seven eight dot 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 ইত্যাদি হতে পারে। Four point one five six three seven eight dot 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 ইত্যাদি হতে পারে। অর্থাৎ দশমিক পরে আমাদের এই সংখ্যাগুলো কতগুলো আছে আমরা সহজে নির্ণয় করতে পারি না, সেক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি অসীম দশমিক ভগ্নাংশ। যেমন three point one four eight one four eight one four eight ইত্যাদি ডট ডট, এটাও দেখা যাচ্ছে চলতে থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা এটাও বলতে পারি অসীম দশমিক ভগ্নাংশ। এবার আমরা দেখি যে অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ কিভাবে হয়। অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ, আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলতে কি বুঝি? আবৃত্ত দশমিক ভগ্নাংশ, আবৃত্ত দশমিক ভগ্নাংশ।
আবৃত্ত দশমিক ভগ্নাংশ হচ্ছে যেমন three point one four one four one four one four ইত্যাদি, মানে একই সংখ্যা যখন বারবার ফিরে আসে, আমরা যখন কোনো কিছু দিয়ে ভাগ করি, ভাগফল যখন একই বারবার ফিরে আসে, অর্থাৎ আমরা যতবার ভাগ করব ততবার দেখা যায় একই ডিজিট ফিরে আসে, তখন আমরা এটাকে তিন দশমিক এক চার পৌনঃপুনিক বলতে পারি। অর্থাৎ এটা হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আবৃত্ত দশমিক ভগ্নাংশ অর্থাৎ যখন আমাদের দশমিকের পরে কোনো ডিজিটের ওপর যখন কি থাকে, ফোঁটা থাকে, অর্থাৎ এই ফোঁটাগুলোকে আমরা বলবো আবৃত্ত। অর্থাৎ কোনো ভগ্নাংশে যদি এরকম দশমিকের পরে এই কোনো সংখ্যার উপর ফোঁটা থাকে, তখন আমরা এটাকে বলি আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আবৃত্ত দশমিক ভগ্নাংশ এক প্রকারের অসীম ভগ্নাংশ। আবার বলছি, আবৃত্ত দশমিক ভগ্নাংশ হচ্ছে এক প্রকারের অসীম ভগ্নাংশ। অনাবৃত্ত ভগ্নাংশ অনাবৃত্ত ভগ্নাংশ কোনগুলো? যেমন কোনো অনাবৃত্ত অনাবৃত্ত অঙ্ক সংখ্যা আমরা একটু বুঝি। তাহলে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা যেমন three point one four five six, অর্থাৎ দুইটি ডিজিটের ওপর ফোঁটা দেওয়া আছে, আর যে দুইটা ডিজিটের ওপর ফোঁটা নেই এই দুইটা ডিজিটকে বলা হয় অনাবৃত্ত অঙ্ক। তাহলে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা কতটি? দুইটি, আর আবৃত্ত অঙ্ক সংখ্যা দুইটি, অর্থাৎ এটি একটি অসীম দশমিক ভগ্নাংশ। Three point one four five six five six five six, এই ফাইভ সিক্স ফাইভ সিক্স একেবারে অসীম পর্যন্ত চলতে থাকবে, অনেক ডিজিট, অর্থাৎ এটি আমরা গণনা করতে পারি না কতটি এই ফাইভ সিক্স আছে, এই জন্য আমরা এটাকে শর্টকাট আমরা লিখবো one point four five six পৌনঃপুনিক। অর্থাৎ এটি হচ্ছে আবৃত্ত দশমিক সংখ্যা, এটি হচ্ছে অনাবৃত্ত দশমিক সংখ্যা। অতএব আমরা আবৃত্ত এবং অনাবৃত্ত দশমিক সংখ্যাগুলো খুব সহজে বোঝার চেষ্টা করলাম। এরপরে ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা হচ্ছে এক থেকে বড়, অর্থাৎ শূন্য থেকে বড় সকল সংখ্যাকে বলা হয় ধনাত্মক সংখ্যা। শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। অর্থাৎ ধনাত্মক সংখ্যা শূন্য থেকে বড়, এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, তিন দশমিক পাঁচ হতে পারে, সাত হতে পারে, মূলদ সংখ্যা হতে পারে, ইত্যাদি সংখ্যাগুলো হবে শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা শূন্য থেকে ছোট, শূন্য থেকে ছোট সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলে, ঋণাত্মক সংখ্যা বলে। অর্থাৎ শূন্য থেকে ছোট, শূন্য থেকে ছোট হতে পারে minus three, minus two, minus one ইত্যাদি, অর্থাৎ dot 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 minus infinity পর্যন্ত। জিরো থেকে ছোট, শূন্য থেকে ছোট সকল সংখ্যাগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যা সাধারণত কি হতে পারে? ঋণাত্মক সংখ্যাগুলো সাধারণত মূলদ সংখ্যা হতে পারে, ঋণাত্মক হতে পারে, দশমিক সংখ্যা হতে পারে, আবৃত দশমিক সংখ্যা হতে পারে, অনাবৃত দশমিক সংখ্যা হতে পারে, ধনাত্মক হতে, ঋণাত্মক হতে পারে। শূন্য থেকে সকল ছোট সংখ্যাগুলোকে ঋণাত্মক সংখ্যা বলে। অঋণাত্মক সংখ্যা, চলো আমরা দেখি অঋণাত্মক সংখ্যাগুলো কি। অঋণাত্মক সংখ্যা তো সংখ্যা অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ধনাত্মক সংখ্যাই তো অঋণাত্মক সংখ্যা, আসলে এর পার্থক্যটা কি? শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে, আর ধনাত্মক সংখ্যাটাকে, ধনাত্মক সংখ্যা হচ্ছে শূন্য থেকে বড় সকল সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে, আর অঋণাত্মক সংখ্যা শূন্য সহ, শূন্য সহ সকল, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে থাকে অঋণাত্মক সংখ্যা বলে, তো সংখ্যা বলে। তাহলে বোঝা যায় যে আসলে ধনাত্মক সংখ্যা হচ্ছে শূন্য থেকে বড় সকল সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে, আর অঋণাত্মক সংখ্যা শূন্য সহ। তাহলে ধনাত্মক আর অঋণাত্মকের মধ্যে পার্থক্য হচ্ছে শূন্য, আমাদের এই শূন্যটাই হচ্ছে পার্থক্য। তাহলে আমরা বাস্তব সংখ্যার শ্রেণী শ্রেণী বিন্যাসে যে স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ ইত্যাদি যে সংখ্যাগুলো আছে আমরা সঠিকভাবে একটু বোঝার চেষ্টা করলাম। এবার আমরা দেখব আবৃত্ত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশ কিভাবে প্রকাশ করে। যেমন ক, আমরা পাঠ্য বইয়ের এই অঙ্কগুলো আমরা করার চেষ্টা করি। যেমন শূন্য দশমিক তিন পূর্ণকণিক, তাহলে এখানে আমাদের সাধারণ ভগ্নাংশ প্রকাশ করলে হবে তিন বাই নাইন, অর্থাৎ আবৃত্ত জয়টা সংখ্যা থাকবে তার নিচে তয়টা নয় দিব, অনাবৃত্ত জয়টা সংখ্যা আছে আমরা শূন্য দিব। যেহেতু এখানে অনাবৃত্ত সংখ্যা নেই, আমরা আগে আলোচনা করলাম অনাবৃত্ত বলতে বুঝি দশমিকের পরে কোনো সংখ্যার উপরে যদি ফোঁটা না থাকে তাহলে ওই সংখ্যাটাকে আমরা অনাবৃত্ত সংখ্যা বলবো, আর দশমিকের পরে কোনো সংখ্যার উপর যদি ফোঁটা দেওয়া থাকে তাহলে এটাকে আমরা বলবো আবৃত্ত অঙ্ক সংখ্যা। আবার বলছি আবৃত্ত অঙ্কের জন্য নয়, অনাবৃত্ত অঙ্কের জন্য শূন্য। অতএব আমরা এটা যদি কাটাকাটি করি তাহলে ওয়ান বাই থ্রি, এটা আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। অর্থাৎ খ নাম্বারটা যদি আমরা লক্ষ্য করি তাহলে কত, জিরো পয়েন্ট টু ফোর পৌনঃপুনিক। তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের আবৃত্ত অঙ্ক সংখ্যার সামনে যা আছে তা বিয়োগ করতে হয়, অর্থাৎ যেহেতু শূন্য আছে অতএব শূন্য না বিয়োগ করলে যায় আসে না, একই হয়, অর্থাৎ চব্বিশ বিয়োগ শূন্য। তাহলে আমরা এদেরকে লিখবো যেহেতু আবৃত্ত অঙ্ক আছে কত, দুই এবং চার, তাহলে কয়টা নয়, দুইটি নয়, অর্থাৎ চব্বিশ বাই নাইন। আমরা যদি তিন দিয়ে কাটি, তিন আটটে চব্বিশ, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, আমাদের এটা উত্তর হয়ে গেল। আরেকটা যদি দেখাই four two point three four seven eight পৌনঃপুনিক, অর্থাৎ আমরা পুরো সংখ্যাটিকে আমরা আগে লিখব, লিখার পর আমরা আবৃত্ত সংখ্যা যা আছে তার সামনে যতগুলো সংখ্যা আছে সবগুলো বিয়োগ করব, দিয়ে আবৃত্ত জন্য কয়টা আবৃত্ত আছে দুইটি, অর্থাৎ দুইটি নাইন, আর কয়টা অনাবৃত্ত আছে দুইটা অনাবৃত্ত, অর্থাৎ দুইটা শূন্য। এবার আমরা যদি একটু ক্যালকুলেটরে হেল্প নিই তাহলে আমরা দেখব four two three four seven eight বিয়োগ ফোর টু থ্রি ফোর ভাগ nine nine zero zero, sorry ভুলে গেছে, four two three four seven eight বিয়োগ four two three four one ভাগ নাইন নাইন জিরো জিরো, অর্থাৎ আমরা এটা পেয়েছি হচ্ছে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করলে দাঁড়ায় three four nine three seven by eight two five. অতএব লব হর বিশিষ্ট সংখ্যা আমরা অলরেডি পেয়ে গেছি। আমরা আগে জেনেছিলাম যে লব হর বিশিষ্ট সংখ্যা একটি মূলদ সংখ্যা, অর্থাৎ সাধারণ ভগ্নাংশে প্রকাশ। তাহলে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ শিখলাম। চলো আমরা দেখি কিভাবে গুণ করা যায়, আমরা একটু গুণগুলো আমরা শিখব। তাহলে গুণ হবে গুণ করো। তাহলে আমরা যেহেতু সাধারণ ভগ্নাংশ শিখে ফেলেছি, অতএব আমরা গুণটা খুব সহজেই পারবো। শূন্য দশমিক তিন পূর্ণকণিক গুণিত শূন্য দশমিক ছয় পূর্ণকণিক। তাহলে গুণ করার প্রথম শর্ত হচ্ছে যে এটাকে আগে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে, অর্থাৎ থ্রি বাই নাইন গুণিত সিক্স বাই নাইন। আমরা পূর্বে বলেছি দশমিকের পরে যে সংখ্যার উপর ফোঁটা থাকে ওটাকে বলে আবৃত্ত সংখ্যা, আর জয়টা আবৃত্ত সংখ্যা তয়টা নয়। আমাদের আবৃত্ত সংখ্যা আছে এখানে একটি, অতএব একটা নয় দিলাম। আর থ্রি থেকে জিরো বিয়োগ করলে থ্রি হয়, অর্থাৎ সিক্স থেকে জিরো বিয়োগ করলে সিক্স হয়। তাহলে আমরা কাটাকাটি করলে কত দাঁড়াবে? এক বাই তিন গুণিত তিন দুগুণা ছয়, তিন তিরিকে নয়। আমাদের লবের সাথে লব গুণ করলে টু, আর থ্রি থ্রি গুণ করলে নাইন। আমাদের গুণ হয়ে গেল। এবার আমরা খ নম্বরটা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখব টু পয়েন্ট ফোর পূর্ণকণিক গুণিত জিরো পয়েন্ট এইট ওয়ান পূর্ণকণিক। এবার আমরা আগের মতোই দেখব চব্বিশ বিয়োগ দুই, অর্থাৎ আমাদের পূর্ণকণিকের সামনে যা থাকবে সেটা বিয়োগ করতে হয়, অর্থাৎ আবৃত্ত কাটা আছে একটি, অনাবৃত্ত নাই। আমরা এখানে দেখলে দেখব একটা হচ্ছে নাইন গুণিত এইট ওয়ান বিয়োগ জিরো বাই নাইন নাইন, এই আমাদের গুণ হয়ে গেল। চব্বিশ থেকে দুই বাদ দিলে কত? বাইশ, বাই কত? নাইন গুণিত একাশি বাই নিরানব্বই। এবার আমরা যদি কাটাকাটি করি নয় নয় কত? একাশি, এগারো দুগুণা বাইশ, নয় এগারো নিরানব্বই, অর্থাৎ নাইন নাইন কেটে গেল, কত দাঁড়ায়? এগারো। আমাদের ফলাফল পেয়ে গেলাম। চলো আমরা এবার ভাগ দেখি কিভাবে ভাগগুলো সহজে করা যায়। মজার ব্যাপার হলো আমরা যদি গুণ পারি তাহলে আমরা সহজেই ভাগ করতে পারবো। তাহলে দেখি আমরা ভাগ কিভাবে করি। নাম্বার ক, জিরো পয়েন্ট থ্রি ফাইভ পূর্ণকণিক ভাগ ওয়ান পয়েন্ট সেভেন পূর্ণকণিক। তাহলে আমরা লিখতে পারি, আমরা আগে বলেছি আগে টোটাল সংখ্যাটা লিখবো, বিয়োগ আবৃত্ত সামনে জয়টা ডিজিট আছে বিয়োগ করবো, অর্থাৎ জিরো থ্রি না লিখে আমরা থ্রি লিখবো, বাই আবৃত্তর জন্য নয়, জয়টা অনাবৃত্ত তয়টা শূন্য, ভাগ এবার সতেরো লিখবো, লিখে আবৃত্ত সামনে কত আছে ওয়ান, ওয়ান বিয়োগ করব, আবৃত্তর জন্য কত আছে একটা আবৃত্ত আছে, অতএব আমরা একটা নয় লিখবো। এবার যদি আমরা বিয়োগ করি পঁয়ত্রিশ থেকে তিন বাদ দিলে বত্রিশ বাই নব্বই ভাগ সতেরো থেকে একবার দিলে ষোলো বাই নাইন। এবার যেহেতু আমরা ভাগ করব সেক্ষেত্রে আমরা উল্টায় নিব, অর্থাৎ হরটাকে লবে দিব, লবটাকে হরে দিব। এবার যদি আমরা কাটাকাটি করি ষোলো দুগুণা বত্রিশ, নয় দশে নব্বই, পাঁচ দুগুণা দশ, উপরে কিছু নেই মানে ওয়ান আছে আর নিচে আছে ফাইভ। এই আমাদের ভাগফল নির্ণয় হয়ে গেল। এরপরে আমরা আরো কয়েকটা যদি দেখি তাহলে আমরা কি দেখব, নাম্বার খ আমরা একটু দেখি, টু পয়েন্ট থ্রি সেভেন ভাগ জিরো পয়েন্ট ফোর ফাইভ পুনঃপুনিক। অর্থাৎ আমরা যদি এটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমরা দেখব দশমিকের জন্য এক, জয়টা সংখ্যা কয়টা শূন্য। তাহলে আমরা যেহেতু এখানে পুরোটাই অনাবৃত্ত, অনাবৃত্তের জন্য শূন্য নিতে হয়, আর এখানে দশমিকের জন্য এক নিলাম, যেহেতু এটা দশমিক ভগ্নাংশ। এরপরে পঁয়তাল্লিশ বিয়োগ পাঁচের উপর পৌনঃপুনিক, সেজন্য আমরা জিরো ফোর বিয়োগ না করে আমরা ফোর বিয়োগ করলাম। আবৃত্তের জন্য নয়, অনাবৃত্তের জন্য শূন্য, অর্থাৎ two three seven by hundred ভাগ চার এক বাই নব্বই। এটাকে আমরা যদি ভাগ করি তাহলে আমরা দেখব যেহেতু ভাগ গুণ করলে উল্টে যায়, অর্থাৎ নব্বই বাই একচল্লিশ। তাহলে সেক্ষেত্রে আমরা কাটাকাটি করলে এই শূন্য এই শূন্য কাটবো। এবার যেহেতু কাটাকাটি হচ্ছে না বা হচ্ছে না সেজন্য আমরা লবের সাথে লব গুণ করবো, অর্থাৎ দুই তিন সাত গুণিত নয়। লবের সাথে লব গুণ করলে পাবো আমরা দুই হাজার একশো তেত্রিশ বাই, আমরা যদি দশকে একচল্লিশ গুণ করি তাহলে চারশো দশ ভাগ চারশো দশ, তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি ওটাই, অর্থাৎ আমাদের এটাও লব হর বিশিষ্ট সংখ্যা, অর্থাৎ এটাও এক প্রকারের মূলদ সংখ্যা আমরা বলতে পারি। তাহলে এরপরে আমরা আরেকটি অঙ্ক দেখি খুব সহজভাবে। নম্বর গ, বিয়াল্লিশ দশমিক এক আট পৌনঃপুনিক ভাগ শূন্য দশমিক দুই চার পৌনঃপুনিক। তাহলে বিয়াল্লিশ এক আট বিয়োগ বিয়াল্লিশ, অর্থাৎ দুইটার উপর আবৃত্ত আছে, আবৃত্তের সামনে যা আছে সব বিয়োগ হয়, আবৃত্ত জয়টা আবৃত্ত তয়টা নয়, অর্থাৎ দুইটি নয়, অনাবৃত্ত নাই, ভাগ করলে কত চব্বিশ বাই নাইন নাইন। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা দেখব বিয়াল্লিশ আঠারো বিয়োগ বিয়াল্লিশ, সেক্ষেত্রে দাঁড়ালো চার হাজার একশো ছিয়াত্তর বাই নাইন নাইন ভাগ চব্বিশ বাই নিরানব্বই। এরপর যদি আমরা যেহেতু ভাগ করছি তাহলে উল্টে যাবে, গুণ চিহ্ন দিলে নিরানব্বই বাই চব্বিশ, অর্থাৎ এটা এটা কেটে গেল। এরপরে ভাগ চব্বিশ, আর আমাদের এটা কাটাকাটি করলে একশো চুয়াত্তর, অর্থাৎ এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা দেখলাম যে কিভাবে গুণ করা হয়, কিভাবে ভাগ করা যায়। প্রিয় শিক্ষার্থী, হয়তো তোমরা ভালোভাবে ভিডিওটি দেখেছো। তোমাদের যদি ভালো লাগে তাহলে আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে এভাবেই আমরা বিভিন্ন তথ্য নিয়ে হাজির হব। আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।